নমস্কার। জীবনে প্রচুর সমস্যা, চাই একজন জ্যোতিষ পরামর্শদাতা। একদমই তাই, কিন্তু তার আগে আমাদের জানতে হবে জ্যোতিষ কি, কিভাবে আমাদের জীবনে সাহায্য করতে পারে। জ্যোতিষ শব্দ থেকে আমরা জ্যোতি শব্দটা পাই, যার মানে আলো, লাইট, যেটা আমাদের জীবনযাত্রা চলার পথে বিশেষ উপযোগী। যখন আপনি কনফিউজড, বিভ্রান্ত, বিশৃঙ্খল, বিধ্বস্ত অবস্থায় রয়েছেন, যখন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মনে হচ্ছে পেরে উঠছি না, সেখানে একজন দায়িত্ববান জ্যোতিষী পারেন আপনাকে আলো দেখাতে, আপনার সঠিক দিশা নির্ধারণ করতে। এখন প্রশ্ন আমাদের আসতেই পারে যে আপনার পরামর্শ, আমার পরিশ্রমই যদি সব হলো, তাহলে রেমেডি প্রেসক্রাইব করা হয় কেন? মহারাজ, যুদ্ধে ঢাল তরোয়াল লাগে। মতামত জানাতে ভুলবেন না। Thank you.